কত সুন্দর দেখা যাচ্ছে। এটা হলো মাটির ঘর, এটা হলো মাটির ঘর, এখনও মাটির ঘর আছে। এই দিক দিয়ে হলো কত সুন্দর গাছপালা, আর এখানে মাটির ঘর কত সুন্দর। এটা হলো নরসিংদী জেলা, আমাদের শিবপুর। ওই যে মাটির ঘর কত সুন্দর দেখা যাচ্ছে। তারপরে এই যে গ্রামীণ রাস্তা, গাছপালা, বিভিন্ন ধরনের গাছ, ফলের গাছ, সুপারি গাছ, এই যে কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের ফুলের গাছ। আর সর্বোচ্চ থেকে প্রিয় সুন্দর হলো মাটির ঘরগুলি। এখন কত সুন্দর দেখেন, ইটেরও এত সুন্দর ঘর নাই মাটির ঘর। আর ইট দেওয়া বানাইলে এত সুন্দর হবে না। এই মাটির ঘরগুলি যে কত সুন্দর। হ্যাঁ, আগে তো বেশি ছিল মাটির ঘর। যেদিকে তাকাবেন এদিকে গাছপালা, বাগান, অনেক সুন্দর, বড় বড় গাছ, ফলের গাছ, বিভিন্ন ফুলের গাছ। আর মাটির ঘরগুলি হলো এখনও কত সুন্দর, ইটের ঘর এত সুন্দর না, দেখছেন? এটা হলো নরসিংদী জেলা, আমাদের শিবপুর। সবাই ভালো থাকবেন বন্ধুরা।